আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ পবিত্র জুমার দিন, মাহে রমজান মাস। এই মাসে আমাদের সাতটা দিন আমাদের মাস থেকে চলে গেছে মাহে রমজান মাস। এই মাসে আমরা কি পবিত্র রোজাগুলো পরিপূর্ণভাবে পালন করতে কি পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে সামনের দিনগুলো যেন এর চেয়ে আরও ভালো করতে পারি এবং কি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করু করেন তিরিশটি রোজা যেমন পরিপূর্ণভাবে এবং সুস্থভাবে যেন রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক। আর এই মাহে রমজান মাসে যেন আমরা প্রত্যেকটা রোজা যেমন পরিপূর্ণ সুস্থভাবে রাখতে পারি এবং কি আমরা যেন আমাদের রোজাটাকে কোনো অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকবো। এই মাহে রমজান মাসে যে কোনো অন্যায় কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করুক এবং কি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে হেফাজত করে অন্যায় কাজ থেকে যেন আমরা বিরত থাকতে পারি। এই মাহে রমজান মাস কুরআন মাজিদ নাজিল হয়েছে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই মাহে রমজান মাসে আমরা বেশি বেশি কুরআন মাজিদ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কি কোরআন মাজিদ বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। এই মাহে রমজান মাস অনেক রহমত এবং বরকত এবং নাজাতের মাস। এই রহমতের দশ দিন চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন কি তৌফিক দান করে যেন বেশি বেশি ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত আপনার আমার প্রতি যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এবং কি রহমতের দশ দিন চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। এবং নাজাতের মাস এবং কল্যাণের মাস, এই মাসে বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ। আর বেশি বেশি কালিমা তাইয়িবা বেশি বেশি পড়বো এবং কি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বো এগুলা, এবং কালিমা বেশি বেশি পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে যেন বেশি বেশি কালিমা পড়ার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।